আসসালামু আলাইকুম। ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
যাবে।
ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ ফুল মিয়া,
মোহাম্মদ ফুল মিয়া, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? কোন দেশের?
bangladesh এ।
bangladesh এর। ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর একজন ভোটার। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর প্রচন্ড একটি সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা বিশাল একটা বিষয়।
হ্যাঁ, জি,
তো কে হতে পারে, নির্বাচন সুষ্ঠু হবে না।
হ্যাঁ
ফাঁসিবাদীর যে ধারাগুলো আছে, ফাঁসিবাদী যেটা করে গেছে বর্তমান নির্বাচন কমিশন বা বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, ঠিক তারাও ফাঁসিবাদীর একই অনুসরণে হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ, একই হাঁটতেছে।
কিন্তু ওই গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্র দিতে গেলে প্রত্যেকটা দল মত নির্বিশেষে নির্বাচন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের মতামত কে কোথায় ভোট দেবে দেবে।
হ্যাঁ, দিবে,
কিন্তু bangladesh এর বৃহত্তম আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া bangladesh এ কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না।
হবে না। ওকে, ধন্যবাদ আপনাকে।
কেন হবে না? জাতীয় পার্টি আওয়ামী লীগ যে লিয়াজো নির্বাচন করেছে, তার কারণে 15 বছরে তাদেরকে ফাঁসি বা অনেক অনেক বলা হয়েছে।
হ্যাঁ
কিন্তু বিগততে এরাই যেটা করতেছে সেটাও ফাঁসিদের মতোই কারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, জামাত bnp একই শুধু এই কথা, এদের কোনো পার্থক্য আছে?
হুম,
এই কিন্তু সুষ্ঠু নির্বাচন হবে না, ওই ফাঁসিবাদীর পথে অনুসরণ করতে হবে।
পথে অনুসরণ করতে হবে।
আর নির্বাচন যদি সুষ্ঠু দিতে চান তাহলে ফাঁসিবাদী ছাড়া নির্বাচন bangladesh এ সুষ্ঠু হবে না।
হ্যাঁ, না, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে এবং চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যার কারণে কিন্তু আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
না, ঠিক আছে,
আর এই জন্যই কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম, ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
সত্য কথা বলতে ভয় নাই তো, সত্যর কেন ভয় থাকে?
হ্যাঁ হ্যাঁ,
ওই মন গড়া কিছুতে তো রাষ্ট্র চলবে না। রাষ্ট্র চলতে গেলে মেধা থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে।
মেধা থাকতে হবে। হ্যাঁ
ওই দুর্নীতি করে দালালি করে তো রাষ্ট্র চলবে না।
হ্যাঁ
আর উন্নয়নের কথা বললে মানুষ বলে যে উন্নয়ন হয়েছে, তুই মানতে চাই না আমি কোথায় হয়েছে, কিন্তু উন্নয়ন হয়েছে আমি মানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ।
এটা হলো এক সাবজেক্ট। আচ্ছা ভাই।